আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করা হবে এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল সংশোধন সংক্রান্ত অভিযোগ দাখিল প্রসঙ্গে। আপনারা সকলে অবগত রয়েছেন, আজ 21 জুলাই 2025 খ্রিস্টাব্দে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেই পরীক্ষায় আমাদের 60.71% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। সেজন্য যারা উত্তীর্ণ হয়েছেন সকলের জন্য রইল শুভকামনা। আরেকটি বিষয় শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষা দেওয়ার পরেও অনেকে আছেন যে আমি পরীক্ষা দিয়েছি স্যার, কিন্তু আমার পরীক্ষায় এবি আসছে, যে আমি তো স্যার রেজিস্ট্রেশনের টাকাও জমা দিয়েছিলাম, কিন্তু আমি পরীক্ষাও দিয়েছি, তারপরে আমার এবি চলে আসছে। এরকম আছে অনেকে যে আপনারা টাকা জমা দিয়েছিলেন কিন্তু আপনার অ্যাটেন্ডেন্স শিটে নাম আসে নাই, তারপরে শিক্ষার্থী আপনারা পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে, কিন্তু আপনাদের সেখানে এবি চলে আসছে। আবার অনেকে আসছে কারো ওএমআর সংক্রান্ত, যেমন আপনি ওএমআর পূরণ করতে আইডি নাম্বার ভুল করেছেন, অথবা প্রোগ্রাম কোড লিখতে ভুল করেছেন, অথবা সাবজেক্ট কোড লিখতে ভুল করেছেন, অথবা ওএমআর সংক্রান্ত অন্য কোনো বিষয়ে আপনি সমস্যা করেছেন, সেজন্য আপনার ফলাফলে পিআর আসছে, সেজন্য সে। অথবা অনেক শিক্ষার্থী রয়েছেন যে স্যার আমি তো সকল বিষয়ে পাশ করেছি, তাহলে আমার কেন জিপিএ আসে নাই, আমি চূড়ান্ত পরীক্ষার্থী, দ্বিতীয় বর্ষের কথা বলছি। প্রথম বর্ষে যারা রয়েছেন তারা সকল বিষয়ে পাশ করলেও জিপিএ আসে না, কিন্তু দ্বিতীয় বর্ষে যদি সকল বিষয়ে পাশ করেন, মানে মোট বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের সকল সাবজেক্ট যদি আপনি পাশ করেন, তাহলে যদি শিক্ষার্থী আপনার জিপিএ না আসে তাহলে কিন্তু আপনাকে অভিযোগ করতে হবে, অথবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগে গাজীপুরে যোগাযোগ করলে আপনার ফলাফল পরিবর্তন হবে। দেখ শিক্ষার্থী, এমনিতে অনেক কথা বলেছি, এবার আমি আপনাদেরকে বিষয়টা বলতে চাচ্ছি। দেখেন, ফলাফল প্রকাশিত হয়েছে, কোর্স সংক্রান্ত জটিলতা, আইডি নম্বরের অস্পষ্টতা, মানে আইডি নম্বর আপনি কি লিখেছেন সেটা অস্পষ্ট, অথবা অন্য কোনো কারণে পরীক্ষা দেওয়া সত্ত্বেও কোনো শিক্ষার্থীর ফলাফল প্রকাশ না হয়ে থাকলে তাকে অনলাইনে ফলাফল সংশোধন সংক্রান্ত বিষয়ে অভিযোগ করতে হবে।
অভিযোগ ফর্ম ওয়েবসাইট exam.babi.ac.bd এ পাওয়া যাবে। অভিযোগ ফর্ম যথাযথভাবে পূরণ করে আগামী ৩১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উল্লিখিত ওয়েবসাইটে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনাদের এক মাস সময় দিয়েছে, জুলাই মাসের ২১ তারিখ, আগস্ট মাসের ২১ তারিখের মধ্যে সাবমিট করতে হবে। অভিযোগের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে মোট কথা, আপনি যখন অভিযোগটা অনলাইনে আবেদন দাখিল করবেন, সেই আবেদনের এক কপি প্রিন্ট করে আপনি নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন। কারণ পরবর্তীতে অভিযোগ আইডি ও স্টুডেন্ট আইডি দিয়ে উক্ত ওয়েবসাইটে অভিযোগের উত্তর জানা যাবে। আপনার অভিযোগ মানে গ্র্যান্টেড হয়েছে কিনা, বা আপনি যে বিষয়ে অভিযোগ করেছেন সেটা সমাধান হয়েছে কিনা, আপনি ফলাফল পেয়েছেন কিনা, এই বিষয়ে আপনি জানতে পারবেন। তবে দেখেন, নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো অভিযোগ সাবমিট করা যাবে না। বিষয়টি শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে অবগত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। যাই হোক শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল তথ্য দেওয়া আছে। তবে শিক্ষার্থী, অভিযোগ ফর্মটাও আমি চেষ্টা করব আপনাদের দু একদিনের মধ্যে আমি আপনাদেরকে সেটা আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে রাখবো, যাতে করে আপনারা সেটা ডাউনলোড করে বা সেখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে আপনাদের কাজটি আপনারা করতে পারেন। তবে শিক্ষার্থী, একটা বিষয় আমি আপনাদেরকে সতর্ক করে দেই, অনেক প্রতারক চক্র রয়েছে যারা আপনাকে বলবে যে আপনি টাকা দেন, আপনার ফলাফল সমস্যা হয়েছে, রেজাল্টে আমি ঠিক করে দিব, আমি ব্যবস্থা করে দিব। আসলে অনলাইন ব্যতীত কোনো আবেদন বা সংশোধনের কোনো কাজই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় করে না। সেই জন্য আমি আপনাদের বলবো, এ সমস্ত প্রতারকদের হতে আপনারা সাবধান থাকবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে সুরক্ষিত রাখবেন, নিজে সুরক্ষিত থাকবেন। কোনোভাবে কোনো প্রতারকের ফাঁদে আপনারা পড়বেন না, কারণ আপনাদের কাছে অনেকগুলো টাকা নিয়ে নিবে, পরে আপনারা বুঝতে পারবেন। সেই জন্য আপনারা যেন সতর্ক থাকেন, সেই জন্য সচেতনতামূলক আমি আপনাদের জন্য এই উদ্দেশ্যে বা আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি। যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কার কী ধরনের অভিযোগ আপনারা এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আর আপনারা আমার 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আজকে অনেকের রিপ্লাই আমি দিতে পারি নাই, আগামীকালকে চেষ্টা করব আপনাদের এই তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।